এটা হলো একটি ঝর্ণা পার্কের। দেখেন এটা কত স্পিড এবং কত উঁচায় পানি উঠতেছে। আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এটা কিন্তু একটা সুইমিং পুল, মানে সুইমিং পুল বানানো হয়েছে। তো সুইমিং পুলে আপনি তিনটা ঝর্ণা, এই যে আমার সামনে একটি দেখতেছেন, আরেকটা এটা পিছনে একটু দূরে। আসলে সুইমিং পুলটা এত সুন্দর করে বানানো হয়েছে, এখানে কিন্তু কেউ নামতে পারে না, এটা কিন্তু চারিদিকে বন্ধ। এই যে আপনার বাউন্ডারি দেওয়া আছে লোহার, এটা কিন্তু বানাইছে আসলে মূলত সৌন্দর্যের জন্য। তো এখানে তিনটা ঝর্ণা আছে, তিনটা ঝর্ণাই কিন্তু চলতেছে। এটা একটু আপনি দুর্বল, মানে ছোট, এটাতে বেশি পানি ওঠে না, বেশি উঁচায় উঠতে পারে না, এটা স্পিড কম। কিন্তু আমি যেটার পাশে দাঁড়াইছিলাম প্রথম, এটা কিন্তু অনেক স্পিড, অনেক উঁচায় পানি ওটা উঠতেছে। তো এটা হলো আপনি সৌদি আরবের পার্ক। এসব পার্কে এসে মানুষ একটু সময় কাটায়, একটু হাঁটাহাঁটা করে, দেখতে অনেকটা সুন্দর মাশাআল্লাহ। এদিকে আপনার বাচ্চাদের খেলনার জন্য সবকিছু আছে। সৌদি আরবে তো পার্ক আপনি বেশিরভাগ আপনার এই খেজুর গাছ, খেজুর গাছই বেশি থাকে। এই যে এটা হলো আরেকটি ঝর্ণা, এটা ছোট, বেশি স্পিড নাই এটার মধ্যে, কিন্তু এটার মধ্যে যতটুকু স্পিড আছে আলহামদুলিল্লাহ। কেন এটা আমার ভালো, অনেক উঁচায় উঠছে পানিটা, কিন্তু চিকন হয়ে বেশি মোটা না। তো এই যে বাচ্চারা এগুলো আমাদের খেলনা করে। তো আমি পার্কের চারি সাইডে।